আসসালামু আলাইকুম, সবাইকে Rtb Techno স্বাগতম। আজকে আমরা তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা নির্ণয়ের জন্য C Program, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখবো আর কি। তো প্রথমে আমরা একটু খেয়াল করে দেখি ম্যাক্সিমাম নাম্বার। ম্যাক্সিমাম নাম্বার আমরা এখানে তিনটা নাম্বার নিলাম, একটা হচ্ছে পনেরো, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর একটা হচ্ছে টেন। এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা C Program লিখব। C program hash include stdio dot h int main function. এখন যেহেতু আমরা তিনটা সংখ্যা নিচ্ছি, তিনটা সংখ্যাকে আমরা ইন্টিজার হিসেবে নিব। Int a comma b comma c, তিনটা সংখ্যা নিলাম। এটাকে আমরা প্রথমে স্ক্যানএফ করে নিব। Scanf percentage d percentage d percentage d ampersand a ampersand b আর হচ্ছে ampersand c, তিনটা সংখ্যাকে আমরা নিয়ে নিলাম আর কি। তাহলে প্রথমে আমরা একটা কন্ডিশন চেক করব ইফ. আমরা প্রথমেই দেখব যে এটা যদি এ হয়, এটা বি, আর এটা হচ্ছে সি। তো প্রথমে আমরা এ কে বি এর সাথে কম্পেয়ার করব, এ গ্রেটার দেন বি। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে চেক করবে যে এ গ্রেটার দেন সি। একটু খেয়াল করি, বলছি বি এর থেকে এ বড়, তারপরে বলছি সি এর থেকে এ বড়। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে প্রিন্ট করবে printf A is largest number. একটু খেয়াল করি, বলছি এ গ্রেটার দেন বি। আমরা একটু কন্ডিশন চেক করে দেখি, এ গ্রেটার দেন বি এর মান কত পনেরো, বি এর মান কত টোয়েন্টি ফাইভ। তাহলে কি কন্ডিশন কিন্তু মিথ্যা, অর্থাৎ কন্ডিশন হচ্ছে ফলস। তাহলে এই লুপের মধ্যে যাবে না আর কি। তাহলে যেহেতু এই লুপের মধ্যে যাবে না, আমরা এই লুপ থেকে সরাসরি বাইরে আসবো। তাহলে এই ইফের কাজটাকে একটু শেষ করেছি। যদি এই কন্ডিশনটা সত্য হয় এ হচ্ছে বড়, কিন্তু এই কন্ডিশন যদি মিথ্যা হয়ে যায় এলস প্রিন্টএফ, তাহলে সি বড় হবে, সি is largest number. এটা আমরা শেষ করলাম, এই লুপটা ক্লোজ হলো। যেহেতু এই কন্ডিশনটা মিথ্যা, ভালো করে বুঝি, যদি এই কন্ডিশনটা মিথ্যা তাহলে এই লুপটা কিন্তু কাজ করবে না, তখন ইফ থেকে সোজা চলে আসবে কিন্তু ইলসে।
ইলসে চলে আসবে। তখন এখানে একটা লুপ আমরা দিব, সেটা হচ্ছে বি গ্রেটার দেন সি। একটু খেয়াল করে দেখি, যেহেতু এই কন্ডিশনটা মিথ্যা এই জন্য সোজা চলে যাবে এখানে। তাহলে বি গ্রেটার দেন সি, আমরা একটু চেক করে দেখি বি গ্রেটার দেন সি, তাহলে বি এর মান কত? বি এর মান কিন্তু টোয়েন্টি ফাইভ, গ্রেটার দেন হচ্ছে সি এর মান কিন্তু টেন। দেখো কন্ডিশন কিন্তু সত্য, যদি কন্ডিশন সত্য তাহলে কিন্তু বি প্রিন্ট হয়ে যাবে। তাহলে print F B is largest number, তাহলে কিন্তু বি কিন্তু বড় হয়ে গেল। এখন এই ইফের যে ইলসটা সেটা আমরা এখানে লিখি, ইলস প্রিন্টএফ, যদি বি বড় না হয় সি বড় হয়, খেয়াল করে দেখি, তাহলে কিন্তু সি is largest number. আচ্ছা, তাহলে এই লুপের কাজ এখানে শেষ হয়ে যাবে। তারপর রিটার্ন জিরো, রিটার্ন জিরো। তারপর প্রথমে একটু খেয়াল করে দেখি, যেহেতু এ গ্রেটার দেন বি, এখানে কিন্তু বি সবচেয়ে বড়, এজন্য কিন্তু বি এখানে কিন্তু প্রিন্ট হয়ে গেছে। এবার আমরা একটু চেঞ্জ করে দিই আর কি, একটু চেঞ্জ করে দিই। আমরা সি এর মান লিখলাম হচ্ছে ফিফটি। তাহলে কন্ডিশন চেক করি, এ গ্রেটার দেন বি, তাহলে পনেরো গ্রেটার দেন কি টোয়েন্টি ফাইভ। কন্ডিশন মিথ্যা, যদি কন্ডিশন মিথ্যা হয় তাহলে লুপটা কাজ করবে না, সোজা চলে আসবে কি ইলসে। যদি ইলসে আসে বলছে if B greater than C, একটু খেয়াল করে দেখি বি এর মান কত টোয়েন্টি ফাইভ, গ্রেটার দেন কিন্তু ফিফটি, তাহলে এই কন্ডিশনটা কিন্তু মিথ্যা। যেহেতু কন্ডিশন মিথ্যা তখন কিন্তু এটা কাজ করবে না, তখন ইলসে চলে যাবে, তখন সি এর মানটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। তাহলে তিনটা সংখ্যার মধ্যে কিন্তু সি প্রিন্ট হয়ে গেল। আচ্ছা, এবার আমরা একটু চেক করে দেখব যে তিনটা সংখ্যার মধ্যে যদি এ বড় হয়, এর মানটা আমরা একটু চেঞ্জ করে দিই, এর মানটা দিলাম হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে আমরা কন্ডিশনটা একটু চেক করি, এখানে এর মান সেভেন্টি ফাইভ, তাহলে seventy five greater than twenty five, condition কিন্তু সত্য। যেহেতু কন্ডিশন সত্য তখন কিন্তু লুপের ভিতরে যাবে। যদি লুপের ভিতরে যায় তাহলে এই কন্ডিশনটা একটু চেক করে দেখবে, এর মান কত সেভেন্টি ফাইভ গ্রেটার দেন কি ফিফটি, কন্ডিশন কিন্তু সত্য। যদি কন্ডিশন সত্য হয় তাহলে কিন্তু এর মানটা প্রিন্ট হয়ে যাবে। তো এখানে আমরা আলাদা আলাদা ভাবে সবগুলো দেখালাম, কখনো এ এর মান বড় হবে, কখনো বি এর মান বড় হবে, কখনো সি এর মান বড় হবে। এখন যেহেতু এটা C Program লিখছি, এখন আমরা এটার অ্যালগরিদম লিখব। আমরা একটু অ্যালগরিদমটা মনোযোগ সহকারে দেখি। অ্যালগরিদম স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান আমরা প্রোগ্রাম শুরু করি, start. Step two, input A comma B comma C, আমরা তিনটা ইনপুট নিলাম। Step three, is A greater than B, যদি এই কন্ডিশনটা সত্য হয় দেন ইয়েস, যদি সত্য হয় আমরা যাব হচ্ছে গো টু স্টেপ ফোর, আমরা চার নাম্বার স্টেপে যাব। যদি কন্ডিশন মিথ্যা হয় গো টু স্টেপ ফাইভে যাব। তাহলে স্টেপ ফোর, স্টেপ ফোর এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমাদের আরেকটা কন্ডিশন চেক হবে, is A greater than C. Condition যদি সত্য হয় তাহলে দেন ইয়েস, কাকে প্রিন্ট করবে? প্রিন্ট এ। বাট যদি কন্ডিশনটা মিথ্যা হয় নো, তাহলে প্রিন্ট সি। একটু খেয়াল করি, যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে যাবে হচ্ছে step five. Step five, is B greater than C, then আমাদের কন্ডিশনটা যদি সত্য হয় প্রিন্ট হবে বি, বাট কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে প্রিন্ট হবে সি। স্টেপ সিক্সে যাব। স্টেপ সিক্স, আমাদের প্রোগ্রাম কি হবে এখন শেষ হবে। তো অ্যালগোরিদমটা আমরা লিখে ফেললাম। প্রথমে A greater than B condition check করলো, কন্ডিশন যদি সত্য হয় তাহলে গোটে স্টেপ ফোরে যাবে। ফোরে যাওয়ার পরে A greater than C condition check হলো, যদি সত্য হয় প্রিন্ট এ হবে, মিথ্যা হলে প্রিন্ট সি হবে। যদি কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে গো টু স্টেপ ফাইভে যাবে। ফাইভে যাওয়ার পরে B greater than C condition check হবে, যদি কন্ডিশন সত্য হয় তাহলে বি এর মান প্রিন্ট হবে, কন্ডিশন মিথ্যা হলে সি এর মান প্রিন্ট হবে। স্টেপ সিক্সে যে এটা শেষ হবে আর কি। এবার আমরা ফ্লো চার্টে যাব। ফ্লো চার্টটা দেখি। ফ্লো চার্ট স্টার্ট, শুরু করি।
Input A comma B comma C. তারপর প্রথমেই আমরা কন্ডিশন চেক করব। কি কন্ডিশন চেক করব? এ গ্রেটার দেন বি। যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে আমরা আরেকটা কন্ডিশন কিন্তু চেক করব, সেটা হচ্ছে এ গ্রেটার দেন সি। তাহলে একটু খেয়াল করি, এটা কিন্তু ইয়েস হয়। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে, যদি সত্য হয় তাহলে প্রিন্ট এ হবে। একটু খেয়াল করি, প্রিন্ট এ। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে ইয়েস, কিন্তু এই কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে কাকে প্রিন্ট করবে? সি কে প্রিন্ট করবে, যদি এই কন্ডিশনটা মিথ্যা হয়। ঠিক একইভাবে এই কন্ডিশন যদি মিথ্যা হয়, একটু খেয়াল করি, এই কন্ডিশন মিথ্যা হলে চেক করবে কিন্তু বি গ্রেটার দেন সি। এই কন্ডিশন যদি সত্য হয়, একটু খেয়াল করি, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমাদের কি হবে? আমাদের হচ্ছে বি প্রিন্ট হবে, প্রিন্ট। কিন্তু এই কন্ডিশনটা যদি মিথ্যা হয়, যদি মিথ্যা হয় নো, তখন কিন্তু আমাদের সি প্রিন্ট হবে। একইভাবে এবার আমরা কিন্তু প্রোগ্রামটা কি হবে, একটা সংযোগের মাধ্যমে আমরা প্রোগ্রামটা শেষ করলাম না। আচ্ছা, একে সংযোগ এখানে টেনে দিব, এটার সাথে এখানে টানবো, আর এটাকে টেনে দিব। লাস্টে আমাদের কি হবে, প্রোগ্রামটা কি হবে, শেষ হয়ে যাবে। এখানে আমরা লিখে দিব এন্ড। তো ম্যাক্সিমাম নাম্বারের আমরা তিনটা জিনিস দেখালাম, একটা হচ্ছে C প্রোগ্রাম, তারপর আমরা অ্যালগরিদম দেখাইছি, তারপর হচ্ছে ফ্লোচার্ট। তো এই ম্যাক্সিমাম নাম্বারের তিনটা পার্টে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কি করবেন, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।